বেরাদার মিল্লাত ইসলামিয়া, বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস, নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়ামান সাতারা মুসলিমান, যেই ব্যক্তি মুসলমানের আইব, মুসলমানের দোষ লুকিয়ে রাখবে, মুসলমানের আইব লুকিয়ে রাখবে, সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আইবকে লুকিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। ইসলামিয়া, হুজ্জাতুল ইসলাম ইমাম মোহাম্মদ গাজালি আলী রহমত রিজওয়ান ইরশাদ করছেন, নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যেই ব্যক্তি পৃথিবীতে এক মুসলমানের আইব, এক মুসলমানকে নিয়ে হাসি মজা করে, ঠাট্টা মজা করে, কিয়ামতের দিন সেই ব্যক্তির জন্য জান্নাতের দরওয়াজা খোলা হবে। বলুন আল্লাহু আকবার। সেই ব্যক্তির জন্য জান্নাতের দরওয়াজা খোলা হবে। কার জন্য? যেই ব্যক্তি পৃথিবীতে এক মুসলমানের প্রতি হাসি মজা করলো, তার জন্য জান্নাতের দরওয়াজা খোলা হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, যখন সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ হতে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ দিবে যে তার জন্য জান্নাতের দরওয়াজা বন্ধ করা হোক। এবং কি।